তো আজকে হচ্ছে আমাদের গৃহপ্রবেশের পরের দিনের দুপুরবেলার খাওয়া। এই যে তো সব খাওয়ার, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা বাবা টাবাদের সব খাওয়া হয়ে গেছে, কাকারা চলে গেছে, বৌদিরা চলে গেছে। এবার এখন আমরা, এখন বাজে প্রায় সাড়ে চারটে, এখন আমরা বসবো খেতে। এই যে ঘড়িটাকে পেরেকে লাগাতে হবে, লাগানোর জায়গাটা হয়নি তাই। এদিকে আমাদের খাবারটা নিচ্ছে, আমরা এখন দুজন বাকি, আমরা দুজন খাবো। কালকে অনেক খাবার বেঁচেছিল, তাই আজকে আগে তানি বললো যে প্রত্যেক দিনই মানে প্রত্যেকবারই বাড়িতে কখনো অনুষ্ঠান হলে তার পরের দিন আমাদের মানে মোটামুটি পরিবারের সবাই যারা সারাদিন থাকি আর কি, পরের দিনের আর কি, তো সবাই মিলে বসে একসাথে গেট টুগেদার টাইপের করি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু লোক চলে গেছে, এবার বাকি এখন আমরা এখন খাবো। তো এখানে এই যে এখন খাবার রয়েছে, সকালবেলা এখন গরম ভাত, পোলাও রয়েছে, অল্প একটু পোলাও খাবো, আর ওই জন্য পোলাও দিয়ে চিকেন কষা, এই যে আমার সে প্রিয় লেগ পিস, আর তার সাথে হচ্ছে কি ছিল জানি এটা,
ছানা
আচ্ছা ছানার কোপ্তা রয়েছে, আলুর দম রয়েছে, বেগুনি রয়েছে, পোলাও রয়েছে, ডাল রয়েছে, চাটনি পাঁপড় রয়েছে, আর সাদা ভাত গরম। আর আরও রয়েছে পটলের তরকারি টরকারি, সেগুলো আর নিলাম না, এই শুধু এই কটাই খাবো। সকালবেলা তো তোমরা দেখেছোই যে রান্না করছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাইকে ছেড়ে কাকা টাকাদের ছেড়ে নিয়েছি। এটা কি আলুর চিপস? আলুর চিপস খাবে?
চাটনি দিয়ে খাবো।
চাটনি দিয়ে খাবে? আচ্ছা। আর ভাইরা এখানে বসে খাওয়া দাওয়া হয়েছে, রেস্ট।
ইয়ে হয় হতে পারে এবার।
আর মেয়েকে ঘুম পাড়াচ্ছে সঙ্গীতা, মেয়ে ঘুমিয়ে গেছে।
ছিল
হ্যাঁ,
জাইন্ট তো
আর দেবদাস এখানে আছে,
দাদাকে ভিডিওতে বলছে দেবদাস এখানে আছে।
দেবদাস। চলো ওরা রেস্ট নিক, আমরা এবার খেয়ে নিই। Tata, bye bye. এই যে কোথায় গেলে তুমি? হাত ধুতে গেছো? চলো খেয়ে নি, অনেক খিদে পেয়ে গেছে, সাড়ে চারটা বেজে গেছে। এই বেগুনিটা এখন গরম করে ভেজেছো?
হুম।
ও কালকে বেগুনি ভেজেছিল। তো বেগুনির নিয়ম হচ্ছে কি যে মানে হাফ ভেজে রাখে আর কি, বেগুনি হাফ মানে হাফ ভেজে রাখে, এই যে এরকম টাইপের আর কি, আমি দেখাই। এই যে এটাকে বলে হাফ ভাজা, তার মানে হাফ ভাজা, আর যখন যখন খাবে তখন এরকম গরম করে দেয়। ওটার মধ্যে মাংস আছে, পোলাও আছে, ভাত, ডাল, তো এই দিয়ে আজকে খাওয়া। না না খাবার ভালো। ও এই এই কাগজের প্লেটে খাবো, ঠিক আছে দাও।
সবাই এক।
বিয়ের পর বারো বছর ধরে
প্রথম ডাইনিং টেবিলে বসে দুজনে একসাথে।
হ্যাঁ, প্রথম লাইনে বসে খাচ্ছে।
আমাদের ঘরে ডাইনিং টেবিল ছিল, কিন্তু ওরা নিচে বসে।
পরে চলো এটা নিয়ে তোমাদেরকে আর একটা ব্লগ দেবো ডাইনিং টেবিল নিয়ে, অল্প করেই দাও। হুম। তো ফ্রেন্ডস খেয়ে দিয়ে নিই, পোলাও দিয়ে গরম গরম বেগুনি আর হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর তারপর চিকেন কষা, চানা কোপ্তা, পাঁপড়, আলু ভাজা, এই দিয়ে খাবো।